হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীচৈতন্য মহাপ্রভুর বাল্য লীলা দ্বিতীয় পর্ব আজকে আমরা শুরু করব। তো শ্রীচৈতন্য মহাপ্রভু যখন তিনি ক্রমান্বয়ে তার অন্নপ্রাশন হয়ে যায়, আস্তে ক্রমান্বয়ে তিনি বড় হতে থাকেন, তখন এক সময় একজন তৈত্তিক ব্রাহ্মণ সেই বাড়িতে এসেছিলেন, অর্থাৎ জগন্নাথ মিশ্রের বাড়িতে। তো তিনি সেখানে এসে জগন্নাথ মিশ্র বললেন যে যেহেতু একজন অতিথি এসেছে, গৃহস্থ হিসেবে অতিথির সৎকার করা গৃহস্থের ধর্ম, তা আপনি আমাদের বাড়িতে ভিক্ষা গ্রহণ করুন। তো তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আমাকে সব কিছু রেডি করে দিতে হবে, আমি নিজে তৈরি করব। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সব কিছু রেডি করে দিয়েছেন। ব্রাহ্মণ নিজ হাতে রান্না করলেন। যখন ভোগ অর্পণ করছেন ভগবানকে, তার ইষ্টদেবকে, তো যখনই ভোগ নিবেদন করতে যাবেন, এই সময়ে সেই নিমাই, ছোট নিমাই সেখানে এসে ভোগ গ্রহণ করছেন। সেই ব্রাহ্মণ প্রথম অবস্থায় ঠিক আছে, আপনার ছেলে এসে খেয়ে এসে এটা ঠিক হলো না, আপনি অপমান করলেন আমাকে। তো অনেক কিছু বোঝানোর পরে আবার ক্রমান্বয়ে তিনি আবার ভোগ রন্ধন করতে রাজি হলেন। তো একইভাবে যখন আবার পুনরায় ভোগ নিবেদন করতে যাচ্ছেন, তখন একই যখন ইষ্টদেবকে নিবেদন করবেন, ওই সেই নিমাই আবার এসে বসে ভোগ গ্রহণ করছেন। এইভাবে একবার, দুবার, তিনবার গ্রহণ করছেন। তো তিনি অত্যন্ত বীতশ্রদ্ধা হয়ে গেছেন, কি করবেন? তো নিমাই ব্রাহ্মণকে বলছেন যে তুমি তো আমাকে বারবার আহ্বান করছো, তুমি আমাকে ডেকে আমি ভোগ গ্রহণ করছি, এতে দোষ কোথায়? পরবর্তীতে তিনি তাকে নিমাই সেই ব্রাহ্মণকে তার স্বরূপ দর্শন করান এবং তিনি বুঝতে পারেন যে ইনি হচ্ছেন আমার ইষ্ট দেবতা। তো এইভাবে যখন তিনি বিবিধ লীলা করেন, একসময় তিনি সেই বিশ্বরূপ বড় ভাই অদ্বৈত ভবনে তিনি পাঠ শুনতে যেতেন। আর শচীমাতা বলতেন, নিমাই এখন তো সময় হয়ে গেছে, তোমার দাদাকে একটু ডেকে নিয়ে আসো। হ্যাঁ, তো তিনি সেই নিমাই যেতেন দাদাকে ডাকার ছলে, সেখানে ভাগবত কথা শুনতেন। তা আস্তে আস্তে ক্রমান্বয়ে তিনি এখন স্কুল যাবেন। তো তিনি দেখছেন পাশে সবাই স্কুলে যাচ্ছে, তাকে স্কুলে ভর্তি করা হচ্ছে না। জগন্নাথ মিশ্র দেখছে এত দুষ্ট ছেলে, চঞ্চল ছেলে, হ্যাঁ, সেই স্কুলে গিয়ে আবার বদমাশ হয়ে যাবে, কি হবে না হবে।
তো নিমাই কি করলেন, যেখানে উচ্ছিষ্ট হাঁড়ি নিক্ষেপ করা হয়, মাটির হাঁড়িতে আগে রান্না হতো, সেখানে গিয়ে তিনি বসেছেন, বায়না ধরছেন, যে জেদ ধরছেন, আমাকে যদি স্কুলে ভর্তি করো তাহলে আমি এখান থেকে যাব, না হলে আমি যাব না। শচীমাতা বলছে, নিমাই চলে আসো, চলে আসো, এ অশুদ্ধ অপবিত্র জায়গা, অশুচি জায়গা। ঠিক আছে। তারপরে ক্রমান্বয়ে জগন্নাথ মিশ্রকে বুঝিয়ে যে নিমাই এরকম বায়না ধরছে, তাকে একটু স্কুলে ভর্তি করতে হবে। স্কুলে ভর্তি করতে দেওয়া হলো। সেখানে গিয়ে তার আস্তে আস্তে ক্রমান্বয়ে পাণ্ডিত্য শুরু হয়ে যাবে। তো চৈতন্য Mahaprabhu রোজ তিনি যখন বিদ্যা শিক্ষা অনুসরণ করছেন, তিনি ক্রমান্বয়ে আস্তে আস্তে বিদ্বান হয়ে যাচ্ছেন। তিনি খুব ভালোবাসতেন কি, তর্কযুদ্ধ করা। যখন হয়তো পাশ দিয়ে কেউ তাকে প্রশ্ন করবে, সে উত্তর দিবে, যদি উত্তর দিতে না পারে সে হারিয়ে হেরে যাবে। তো বিশেষ করে মুকুন্দ, মুরারি গুপ্ত কিংবা আরো বেশ কয়েকজন। একদিন মুরারি গুপ্ত প্রভু তিনি বলছেন যে নিমাই, তুমি এরকম হয়ে যাচ্ছ, তোমার অনেক বিদ্যার গর্ব হয়ে গেছে। তো মুরারি গুপ্তকে বলছেন, ঠিক আছে, আজকে তাহলে আপনার সাথে আমার তর্কযুদ্ধ হবে। তো এইভাবে যখন মুরারি গুপ্ত পালিয়ে যাচ্ছেন, বলছে ঠিক আছে, আজকে তোমাকে দেখাবো। হ্যাঁ, মুরারি গুপ্ত কি করছেন, নিজ গৃহে তিনি যখন প্রসাদ সেবা করবেন, নিমাই হঠাৎ হাজির হয়ে গেছে। সেখানে গিয়ে কি করছে, তার যে প্রসাদের প্লেট সেটাকে অপবিত্র করে দিয়েছে। আর মুরারি গুপ্ত অন্য দেখে হায় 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 কি হলো, হ্যাঁ নিমাই তুমি এ কি করলে? আর এই নিমাই মুরারি গুপ্ত যখন এরকম হচ্ছে, সেই যত রকম বিদ্বান আসুক না কেন, একবার কেশব কাশ্মীরি পণ্ডিত এসেছিলেন, দিগ্বিজয় পণ্ডিত, তাকে পরাস্ত করার জন্য। তিনি দিগ্বিজয়, সমস্ত দিক জয় করে নবদ্বীপে এসেছেন। নবদ্বীপের ব্রাহ্মণরা তখন কি করলেন যে আমরা নিমাইকে পাঠিয়ে দেব, নিমাই যদি হেরে যায় তার কাছে আমরা বলবো যে একটা ছোট ছেলে, হ্যাঁ সে হেরে গেছে, তাতে কি আছে। আর যদি জয়ী হয়ে যায় তাহলে আমরা বলতে পারি এই দেখো নবদ্বীপের কি মান, একটা ছোট ছেলের কাছে সে হারিয়ে গেছে।
তো তখন কেশব কাশ্মীরের সাথে কথোপকথন হয়, তিনি গঙ্গার ধারে বসে আছেন। তো সেখানে তখন বলেন যে আপনি তাহলে কিছু গঙ্গার মহিমা স্তুতি প্রার্থনা করুন, গঙ্গা মায়ের কাছে আসেন, আমরা শ্রবণ করি। তো তখন তিনি কি করলেন, একদম ঝড়ের বেগে গঙ্গার স্তুতি, গঙ্গার মহিমা বলা শুরু করলেন। কিন্তু বলতে বলতে সেখানে ভবানী ভর্তুর শব্দ বলে দিয়েছেন। তো তখন শ্রীচৈতন্য মহাপ্রভু তার ভুল ধরলেন এবং কোথায় কোথায় ভুল আছে, ত্রুটি আছে, কোন ছন্দে কোথায় অলঙ্কার, ব্যাকরণ, সব জায়গায় তিনি তিনি আশ্চর্য হয়ে গেলেন, এটুক ছেলে কিভাবে এরকম ইয়ে করতে পারে। তো তিনি সরস্বতী মায়ের তার বস ছিল, সরস্বতী মাকে বললেন, সরস্বতী মা বলছেন আমি সেখানে আমার প্রভু যেহেতু সেখানে রয়েছে, সেখানে আমি তোমার এই ভুল সংশোধন করে দিতে পারি না। তো এইভাবে চৈতন্য মহাপ্রভু বিদ্যাবিলাস শুরু করলেন, করে দিতে পারি না। তো এইভাবে চৈতন্য মহাপ্রভু বিদ্যাবিলাস শুরু করলেন। তো তখন শ্রীবাস ঠাকুর বললেন, নিমাই তুমি কবে ভালো ভক্ত হবে, তুমি কবে বৈষ্ণব হবে? তো সবার মনে একটা ইচ্ছে ছিল, এই দুষ্ট দুরন্তপনা ছেলে কবে সে ভদ্র হবে। সেই শ্রীধরের বাড়ি যেত, শ্রীধরের বাড়ি, শ্রীধর তার কোনো রোজগার বেশি ছিল না, তিনি শুধু কলা থোর মশা এগুলো নিয়ে আসতেন, বাজার বিক্রি করতেন, হাফ দিয়ে গঙ্গা পূজা করতেন আর হাফ নিজের সংসার চালাইতেন। সেই নিমাই তার কাছে গিয়ে থোর নিয়ে টানাটানি করতেন, যা দাম হবে তার হাফ দেবে, আবার এক্সট্রা আবার নিয়ে আসবে। তো এইভাবে এক সময় চাঁদকাজি শ্রীবাস অঙ্গনে সেখানে কীর্তন চলছে, আর চাঁদকাজি লোকরা এসে মৃদঙ্গ ভেঙে দিলেন। এই কথা যখন চৈতন্য মহাপ্রভু জানতে পারলেন যে খোল ভেঙে দিয়েছে, মৃদঙ্গ ভেঙে দিয়েছে, হরিনাম বন্ধ করতে বলছে, তখন তারা সবাইকে নিয়ে মশাল মিছিল শুরু করলেন এবং চাঁদকাজির বাড়িতে সবাই আক্রমণ করলেন। আক্রমণে মিছিল সহ সবাই সেখানে প্রবেশ করলেন। চাঁদকাজি অত্যন্ত ভীত হয়ে গেছে, এত লোক এসেছে। তখন তিনি বললেন, ও নিমাই, তুমি তো আমার গ্রাম্য সম্বন্ধে, হ্যাঁ তুমি আর ভাগ্না হও, আমি তোমার মামা, তো মামার সাথে এরকম বিরোধ করতে নেই। তো তার পরবর্তীতে কিছু শান্ত হয় এবং কথোপকথন হয়। গোবধের কথা সেখানে উল্লেখ রয়েছে যে আপনারা তো গোবধ করেন, গোবধের যত অঙ্গে যত লোম রয়েছে এত সহস্র বর্ষ তোমাকে হ্যাঁ থাকতে হবে নরকে। তো অনেক অনেক কিছু কথোপকথন হয় এবং চৈতন্য মহাপ্রভুকে লাস্টে অর্থাৎ নিমাইকে সন্ন্যাস নেওয়ার পরে হচ্ছে চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, তার আগে ছিল নিমাই নাম। তো তখন চাঁদ কাজী ঘোষণা করেন যে আমার বংশের কেউ আজ থেকে এই চৈতন্য মহাপ্রভুর আন্দোলনে, সংকীর্তন আন্দোলনে কেউ বাধা দিবে না। তো এইভাবে যখন তো চৈতন্য Mahaprabhu আস্তে আস্তে হরিনাম প্রচার অনেক বেড়ে যাচ্ছে, নবদ্বীপের ব্রাহ্মণরা অত্যন্ত অতিষ্ঠ হয়ে গেলেন। আরে এই নিমাই যদি এরকম করতেই থাকে তাহলে আমাদের যে মান সম্মান সবকিছু আমাদের ধুলার সাথে মিশে যাবে, কেন আমরা এর সাথে তো পারবো না, কি করা যায়, কি করা উচিত? তো জগাই মাধাইয়ের কাছে গেলেন। জগাই মাধাই কি করলেন, তারা অত্যন্ত নেশা করছিলেন। নেশাখোর মানে এমন কোনো পাপ নেই যে তারা করেনি, অর্থাৎ বই শাস্ত্র পড়ে যেটা যেটা পাপ রয়েছে সেই কাজ করতেন বই পড়ে। হ্যাঁ, তো এসে কি করলেন, জগাই মাধাই নিত্যানন্দ প্রভুর উপরে মাধাই আঘাত করলেন এবং যখন নিত্যানন্দ প্রভুর কপালে রক্তপাত হলো, চৈতন্য Mahaprabhu এই কথা শ্রবণ করে সেখানে উপস্থিত হলেন এবং দণ্ড দিতে উদ্যত হলেন। সেখানে জগাই এসে বলছেন, হে প্রভু অপরাধ ক্ষমা করেন। যখন দেখছি আজ আর কোনো উপায় নেই, সুদর্শন এসে যাচ্ছে, তো তখন বললেন যে প্রভু আমাকে অপরাধ ক্ষমা করবেন, আমাদের উদ্ধার করুন, এই আমরা পতিত। তো তখন Mahaprabhu কি করলেন, নিত্যানন্দ প্রভুকে বললেন ঠিক আছে, কি করা যায়। নিত্যানন্দ প্রভুর অনুমতি ক্রমে চৈতন্য Mahaprabhu জগাইকে উদ্ধার করলেন যে না, যদিও মাধাই মেরেছে কিন্তু জগাই তাকে বাধা দিতে গিয়েছিল, কিন্তু মাধাই কে তিনি ক্ষমা করলেন না কেন? ভক্তচরণে তিনি অপরাধ করছেন। আর নিত্যানন্দ প্রভু এতই কৃপালু যে তুমি মেরেছো ঠিক আছে, কিন্তু একবার হরিনাম করো, এবং তাকে তুলে আলিঙ্গন করলেন। তো Mahaprabhu তিনি জগাই মাধাইকে উদ্ধার করলেন। হ্যাঁ, তো এই জন্য জগাই মাধাইকে উদ্ধার করার পর তারপর পরবর্তীতে শ্রীবাস অঙ্গনে কীর্তন হচ্ছিল এবং সেখান থেকে কিভাবে শ্রীবাস একজন মহান বৈষ্ণব হওয়া সত্ত্বেও তাকে কিভাবে বদনাম দিয়ে এই হরিনাম বন্ধ করার চেষ্টা করেছিলেন নবদ্বীপের বাসীরা, নবদ্বীপের তৎকালীন ব্রাহ্মণ পণ্ডিত, এবং সেখান থেকে আমরা পরবর্তী ভিডিওতে আমরা জানতে পারবো। হরে কৃষ্ণ।